গণহত্যার জন্য দায়ী একজন মানুষকে যদি আমরা দিনের পর দিন নিজেদের দেশে পালন করি, তাহলে আমরা আসলে বাংলাদেশের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব। সুতরাং বাংলাদেশের মানুষের সঙ্গে ভারতের জনগণের যদি ভালো সম্পর্ক তৈরি করতে হয়, প্রথমে আমাদের কর্পোরেট মিডিয়ার বিরুদ্ধে লড়তে হবে এবং দ্বিতীয়ত হাসিনাকে এক্ষুনি দিল্লি ছাড়া করে বাংলাদেশের সার্বভৌম জনগণের হাতে বিচারের জন্য তুলে দিতে হবে। এই কাজগুলো সম্পন্ন হলে বাংলাদেশের এবং ভারতের মানুষের সম্পর্ক আরও ভালো দিকে যাবে। এবং আনন্দবাজার দেশভাগের সময় থেকেই, 40-এর দশক থেকেই সাম্প্রদায়িক, বহুদিন অবধি তারা এই সেকুলার লিবারাল একটা মুখোশ পরে ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে ক্ষয়িষ্ণু হিন্দু বইয়ের লেখক যে পরিবারের একদা মাথা ছিলেন, তাদের পরিবারের মালিকানাধীন আনন্দবাজার পত্রিকা আবার নতুন করে ইসলামোফোবিয়া তৈরি করছে। এটা আমাদের সবাইকে রুখে দিতে হবে।
আমরা দেখছি যে ভারত বাংলাদেশের যে বন্ধুত্ব সম্পর্ক ছিল, সেই সম্পর্কের যেন আস্তে আস্তে অবনতি হচ্ছে। এই বিষয়টা কিভাবে দেখছেন?
ভারত বাংলাদেশের যে বন্ধুত্বের সম্পর্ক ছিল, সেই সম্পর্ক মূলত অবনতি ঘটতে শুরু করেছে অনেক আগে থেকেই। আজকে যখন ভারতবর্ষের যে এখনকার সরকার রয়েছে, নরেন্দ্র মোদী সরকার, সেই সরকার আসলে যারা বাংলাদেশের রাজনীতি দীর্ঘদিন ধরে ফলো করে বা সেখানে রাজনীতির খোঁজ খবর রাখে, তাহলে তারা এমনিই জানতো যে এই যে হাসিনা সরকার সেখানে ছিল, আওয়ামী লীগ সরকার, সেটা কোনো না কোনোভাবে বাংলাদেশের জনগণের কাছে বিভিন্ন সময় এই বার্তাটা গেছে যে নরেন্দ্র মোদী সরকার আসলে চায় বাংলাদেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করতে, তাদের গণতান্ত্রিক যে কাঠামো রয়েছে সেটাকে চলতে না দিতে, এবং দিনের পর দিন সেখানে হাসিনা সরকার যে নির্বাচন হতে দেয় না বা যে নির্বাচন হয় সেই নির্বাচন নামেই হয়, এর পিছনে আসলে ভারত সরকার, ভারত সরকারের বিভিন্ন সংগঠন, সেগুলির ভূমিকা রয়েছে। বাংলাদেশের জনগণের মনে এই ধরনের আশঙ্কা ছিল এবং কিছু কিছু ক্ষেত্রে এগুলো ফলিতভাবে সত্যি হিসাবেও তারা দেখেছেন। সেই কারণে এক ধরনের ক্ষোভ হাসিনা সরকারের বিরুদ্ধে ছিল, যার সঙ্গে ভারত বিরোধিতার প্রশ্নটাও উঠে আসছিল। কিন্তু আপনি যদি খুব স্পষ্টভাবে খেয়াল করেন যে বাংলাদেশে এই ধরনের রাজনৈতিক বক্তব্য যারা রাখেন, তারা কিন্তু কখনো ভারতের জনগণের বিরুদ্ধে কোনো কথা বলেন না, তারা সবসময় ভারত রাষ্ট্রের বিরোধিতা করছেন। এবং এই জিনিসটা আমাদের একটু সংবেদনশীল নাগরিক হিসেবে বোঝা উচিত। আমি আমাদের দেশের উদাহরণ দিয়েই বলতে চাই যে আমাদের দেশে যে রাজনৈতিক কাঠামো, যে গণতান্ত্রিক ভোটের কাঠামো, সেখানে যদি আজকে কোনো পররাষ্ট্র সে যদি সেখানে হস্তক্ষেপ করে, আমারও সেই রাষ্ট্র সম্পর্কে খুব ভালো মত হবে না। সুতরাং সেই জায়গা থেকে দেখতে গেলে বাংলাদেশের ক্ষেত্রে এইরকম ঘটনাই ঘটেছে। এবং এখন যে ঘটনাটা ঘটছে অভ্যুত্থান পরবর্তী সময় অন্তর্বর্তী সরকারের ক্ষেত্রে, বিশেষত চিন্ময় কৃষ্ণ দাসের ঘটনার পর থেকে আসলে যে জিনিসটা হচ্ছে সেই জিনিসটার জন্য মূলত দায়ী ভারতবর্ষের কর্পোরেট মিডিয়া। তারা আসলে সিলেক্টিভলি কিছু কথা বলছে, তারা বলছে না যে চিন্ময় কৃষ্ণ দাস আসলে বহুদিন ধরেই শিশু নিগ্রহের অভিযোগে অভিযুক্ত এবং ইসকন তাকে বহিষ্কার করেছে। এই কথাটা কিন্তু এখানে বারবার লুকিয়ে যাওয়া হচ্ছে। এবং আসলে যখন এই খবরগুলো দেখানো হচ্ছে সেখানে কিন্তু ওখানে হিন্দু নিপীড়নের কোনো তথ্য বা কোনো পরিসংখ্যান দিয়ে কথা বলা হচ্ছে না। আপনারা বিভিন্ন সময় আমি দর্শকরা যারা দেখবেন তাদেরকে রেফার করব যে আপনারা সাদাত স্বাধীনের ডিপ্লোম্যাট ওয়েবসাইটের লেখাগুলো পড়ুন এবং সেখানে আপনারা দেখতে পাবেন যে কিভাবে বাংলাদেশের হিন্দুদের আওয়ামী লীগ বারবার ব্যবহার করেছে। বাংলাদেশের সাম্প্রদায়িক যে অশান্তির ঘটনা সেটা নতুন কিছু নয়। আওয়ামী লীগ আমলে হিন্দুরা একেবারে ভালো ছিলেন এরকম মনে করার কোনো কারণ নেই, কিন্তু এই যে অভ্যুত্থান পরবর্তী সময় অস্থিরতাকে কাজে লাগিয়ে কিছু শক্তি চেষ্টা করছে হিন্দুদের উত্ত্যক্ত করার, কিন্তু সেটা সাম্প্রদায়িক সংঘাত মাত্র এবং তার কোনো এমন পরিসংখ্যান নেই যেটা দেখিয়ে কলকাতার মিডিয়া এটাকে গণহত্যা বলে চালাচ্ছে। কাজেই আমার মনে হয় যে কর্পোরেট মিডিয়া যদি ভারত এবং বাংলাদেশের মানুষের মাঝখান দিয়ে সরে যায় তাহলে আমরা অতি অবশ্যই আবার একটা ভালো সম্পর্কের দিকে যেতে পারি। আমি এজন্য অনুরোধ করব মানুষজনকে যে বাংলাদেশের প্রধান যিনি উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তার যে প্রধানতম সহকারী মাহফুজ আলম, তার ফেসবুক পেজ ফলো করার জন্য, সেখানে কিন্তু বারবার তিনি বাংলাদেশের মানুষের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মুসলমান মানুষ সকলকে একসাথে নিয়ে ইনক্লুসিভ বাংলাদেশ রাষ্ট্র গঠনের কথা বলছেন এবং তিনি ভারতের কাছে অনুরোধ করেছেন যে এখানে যে অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে এবং যে যে বিরোধী শক্তি, হাসিনা বিরোধী শক্তি এই মুহূর্তে বাংলাদেশে ক্রিয়াশীল, তাদেরকে এক ধরনের স্বীকৃতি দিতে হবে ভারত সরকারকে। ভারত সরকার যদি মনেই করে যে হাসিনা ছাড়া আর কাউকে তারা আন্তর্জাতিক সমর্থন দিতে দেবে না, এবং হাসিনা কিন্তু এটা ভুলে গেলে চলবে না, হাসিনা কিন্তু এই মুহূর্তে গণহত্যায় দোষী, এটা আমি বলছি না, অন্তত ইউনাইটেড নেশন যে ধরনের গণহত্যার পরিসংখ্যান বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী সময় পেশ করেছে সেই রিপোর্ট রয়েছে পাবলিক ডোমেনে, সেটা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে ইউনাইটেড নেশনস এই কথা কিন্তু বলে দিয়েছে যে হাসিনা আসলে গণহত্যার জন্য দায়ী। সুতরাং সেই গণহত্যার জন্য দায়ী একজন মানুষকে যদি আমরা দিনের পর দিন নিজেদের দেশে পালন করি তাহলে আমরা আসলে বাংলাদেশের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব। সুতরাং বাংলাদেশের মানুষের সঙ্গে ভারতের জনগণের যদি ভালো সম্পর্ক তৈরি করতে হয়, প্রথমে আমাদের কর্পোরেট মিডিয়ার বিরুদ্ধে লড়তে হবে এবং দ্বিতীয়ত হাসিনাকে এক্ষুনি দিল্লি ছাড়া করে বাংলাদেশের সার্বভৌম জনগণের হাতে বিচারের জন্য তুলে দিতে হবে। এই কাজগুলো সম্পন্ন হলে বাংলাদেশের এবং ভারতের মানুষের সম্পর্ক আরও ভালো দিকে যাবে।
একটা বিষয় বারবার উঠে এসছে, আমাদের পশ্চিমবাংলার প্রথম শ্রেণীর সংবাদ মাধ্যম তার সোশ্যাল সাইটে লিখেছে বাংলাদেশের হিন্দুরা নাকি শাঁখা সিঁদুর পরে তারা ঘুরে বেড়াতে পারছে না। এর পরবর্তীতে আমরা দেখলাম যে বাংলাদেশের সমস্ত সংবাদ মাধ্যমে বাংলাদেশের সমস্ত হিন্দু মানুষরা তারা যে স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছেন তার নিয়ে কয়েকটা সংবাদও তারা পরিবেশন করছে। এই যে আমাদের পশ্চিমবঙ্গের প্রথম সারির সংবাদ মাধ্যম এই যে লাগাতার মিথ্যা বা লাগাতার এই যে একটা প্রোপাগান্ডা চালাচ্ছে, এর পিছনে কি উদ্দেশ্য বলে মনে করেন?
আসলে একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, মূলত যে দুটি চ্যানেল এই কাজ করত, জি এবং রিপাবলিক, তাদের যদি আপনি মালিকানা দেখেন তাহলে সেখানে সরাসরি বিজেপির টিকিটে রাজ্যসভার সাংসদ হওয়া মানুষজন রয়েছে। অর্থাৎ যে মানুষ বিজেপির টিকিটে রাজ্যসভার সাংসদ হয়েছে, তিনি যদি একটি চ্যানেলের মালিক হন, সুতরাং তিনি সেই রাজনৈতিক দলের কথাই তার চ্যানেলের মাধ্যমে বলবেন, এটাই স্বাভাবিক। আসলে আমাদের দেশে যে সমস্যাটা তৈরি হয়েছে, এই যে কর্পোরেট মিডিয়া যেগুলো রয়েছে, তারা আসলে সরাসরিভাবে এই মুহূর্তে একটা পার্টিজান রোল প্লে করছে। তারা আসলে যেটা হয়ে গেছে একটা বিশেষ রাজনৈতিক দল, এখানে লুকোছাপার ব্যাপার নেই, বিজেপি আরএসএস এর মুখপাত্র। তারা যখন এই মুখপাত্রের মতো ব্যবহার করছে, সেই কারণে আমাদের এখানে অপতথ্যের এক ধরনের আগমন ঘটেছে এবং এই অপতথ্যগুলোকে কোনোভাবেই কাউন্টার করা যাচ্ছে না, কারণ কর্পোরেট মিডিয়া লাগাতার এই মিথ্যে কথাগুলো বলে চলেছে। এছাড়াও নতুন যে সংযোজন বাংলাদেশের প্রশ্নে অন্তত দেখা যাচ্ছে সাম্প্রদায়িক তথ্য পরিবেশনের এবং ভুল তথ্য পরিবেশনের, সেটা আনন্দবাজার পত্রিকা। আনন্দবাজার পত্রিকা কিন্তু ভুলে গেলে হবে না, আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে আনন্দবাজার পত্রিকা গোষ্ঠীর যারা মালিক, সরকার পরিবার, তাদের কিন্তু 40-এর দশকে এরকম উদাহরণ রয়েছে যে তাদের পরিবারের তরফ থেকে ক্ষয়িষ্ণু হিন্দুর মতো বই লেখা হয়েছিল। ক্ষয়িষ্ণু হিন্দু বইটি যদি আপনারা পড়েন তাহলে আপনারা দেখতে পাবেন তার মধ্যে দিয়ে কীভাবে ইসলামোফোবিয়াকে সেই সময়কার পরিপ্রেক্ষিতে তৈরি করা হয়েছিল। অর্থাৎ আনন্দবাজার পত্রিকা ভারত চীন যুদ্ধের সময়ও কমিউনিস্টদের বিরুদ্ধে ভয়ানক রকমের প্রচার করেছিল যে এরা দেশদ্রোহী, এরা চীনের পক্ষের লোক এবং এদেরকে দেশ থেকে বার করে দিতে হবে। সুতরাং আনন্দবাজার পত্রিকা যে কাজগুলো করছে এগুলো কোনো নতুন কাজ নয়, তারা সবসময় সরকারের প্রতি অনুগত থেকেছে এবং সরকার যখন কোনো অর্থনৈতিক সিদ্ধান্তে ফেল করে তখন দেশপ্রেমের ভুয়ো যে একটা ধুয়ো তুলে বারবার যখন কথা বলার চেষ্টা করা হয় সেখানে আনন্দবাজার থাকে। এবং আনন্দবাজার দেশভাগের সময় থেকেই 40-এর দশক থেকেই সাম্প্রদায়িক, বহুদিন অবধি তারা এই সেকুলার লিবারাল একটা মুখোশ পরে ছিল। কিন্তু দেখা যাচ্ছে যে ক্ষয়িষ্ণু হিন্দু বইয়ের লেখক যে পরিবারের একদা মাথা ছিলেন, তাদের পরিবারের মালিকানাধীন আনন্দবাজার পত্রিকা আবার নতুন করে ইসলামোফোবিয়া তৈরি করছে। এটা আমাদের সবাইকে রুখে দিতে হবে।
আমরা দেখেছি কয়েকদিন আগে পশ্চিমবঙ্গের একজন বিধায়ক, বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল বিধানসভার গেটের 2 নম্বর গেটের সামনে দাঁড়িয়ে বলছেন যে বাংলাদেশে যদি হিন্দুদের অত্যাচার বন্ধ না হয় তাহলে পশ্চিমবঙ্গে আগুন জ্বলবে। এটা নিয়ে কি বলবেন?
আসলে যে সমস্যাটা হয় এটা প্রথমবার নয়। মিঠুন চক্রবর্তী কয়েকদিন আগেই আমরা দেখেছি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর উপস্থিতিতেই তিনি বলেছিলেন যে ভোটে জেতার জন্য যা করতে হবে করা হবে, অর্থাৎ একটা সরাসরিভাবে হিংসাত্মক এক ধরনের আন্দোলনের ডাক দেওয়া বা কোনো না কোনোভাবে এই মুহূর্তে সারা ভারতে যেটা চলছে, আমরা হরিয়ানায় দেখছি, আমরা সাম্ভালে দেখছি যে এক ধরনের মুসলমান জনগোষ্ঠীর প্রতি সরাসরি উদ্দেশ্য করে গণহত্যামূলক কথা বলার একটা রাজনৈতিক প্রবণতা তৈরি হয়েছে। সুতরাং এইটা বলে আসলে পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু জনসমাজকে এক করার চেষ্টা করা হচ্ছে, যে চেষ্টায় তারা বারবার ফেল করে এসছে। আমি আসলে বাংলাদেশের হিন্দু জনসংখ্যা সম্পর্কে এই যে কথাগুলো তারা বলছেন, তার কোন ভিত্তিতে তারা বলছেন এটা বুঝতে হবে।
তারা মূলত এই কথাগুলো বলেন যখন জনসংখ্যা কমে যাওয়ার কথা বলেন, কিন্তু জনসংখ্যা ওখানে কোন ভিত্তিতে কমছে এ নিয়ে একাধিক একাডেমিক রিপোর্ট আছে। আপনারা যদি চান আমি আপনাদের সেই একাডেমিক রিপোর্টগুলো পাঠাতে পারি। এমনকি বাংলাদেশে হিন্দুদের পক্ষ নিয়ে একাধিক সংগঠন রয়েছে। হিন্দু জোটের প্রধান রয়েছেন গোবিন্দচন্দ্র প্রামাণিক। আপনারা গোবিন্দচন্দ্র প্রামাণিকের কথা যদি শোনেন তাহলে দেখতে পাবেন যে তিনি কিভাবে এই অভ্যুত্থানের পাশে দাঁড়িয়েছিলেন এবং এই সময় ভারতবর্ষের হিন্দু জনগোষ্ঠী এবং বিশেষত হিন্দু জনগোষ্ঠী না বলে আমি যদি বলি রাজনৈতিক হিন্দু জনগোষ্ঠী, তারা যেভাবে বাংলাদেশ সম্পর্কে কথা বলছে, এই কথা বলাটা আসলে খুব সমস্যাজনক দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে। এবং আপনারা যদি একটা জিনিস খেয়াল করে দেখেন যে চিন্ময় কৃষ্ণ দাস যাকে গ্রেপ্তার করা হয়েছে, তারও কিন্তু আবু সাইদকে শহীদ বলার মতো ভিডিও রয়েছে। অর্থাৎ সেও কিন্তু ইসকনের হয়ে কাজ করলেও কোনো না কোনোভাবে সে প্রাধান্য দিয়েছিল অভ্যুত্থানকে। অর্থাৎ গণ অভ্যুত্থানের পক্ষে থাকা এক একজন মানুষ, এখানে অন্তর্বর্তী সরকারের মধ্যে আসলে অনেকগুলো রাজনৈতিক টানাপোড়েন রয়েছে, এটা আপনাদের বুঝতে হবে। ওখানে অন্তর্বর্তী সরকারের যারা গিয়েছেন সেই ছাত্রদের অন্যতম একজন অনুপ্রেরণাদাতা ফরহাদ মজহার, তিনি চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার হওয়ার 2-3 দিন আগে চিন্ময় কৃষ্ণ দাসের সঙ্গে দেখা করেছিলেন। চিন্ময় কৃষ্ণ দাস কিন্তু শুধুমাত্র ইসকনের মানুষ নন, তিনি পুণ্ডরীক ধামেরও অধ্যক্ষ এবং একজন ফকির লবান শাহর শিষ্য হিসাবে তাদের একটা যেহেতু সাধু ফকিরদের নিজেদের মধ্যে এক ধরনের সম্পর্ক থাকে, সেই জায়গা থেকে কিন্তু ফরহাদ মজহার তার সঙ্গে দেখা করতে গেছিলেন। ফরহাদ মজহার এই আন্দোলনের, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তার তাত্ত্বিক, এবং তিনি এক বছর আগে গণ অভ্যুত্থান ও গঠন নামের একটি বই রচনা করেছেন। তিনি চিন্ময় কৃষ্ণ দাসের পাশে দাঁড়াচ্ছেন এবং তার ফেসবুক পেজে গেলেও আপনি দেখতে পাবেন যে চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে কথা রয়েছে। তিনি মোহাম্মদ ইউনূসের সঙ্গে যখন দেখা করতে গেছেন কয়েকদিন আগে, উপদেষ্টারা যখন মিটিং করেছেন, সেখানেও কিন্তু তিনি বলেছেন যে ঘটনাটি ঘটছে এটা ঠিক নয়। আমি নিজেও রাজনৈতিক কারণে কোনো মানুষেরই বন্দিত্বের কথাকে সমর্থন করি না, এমনকি চিন্ময় কৃষ্ণ দাসেরও না। কিন্তু চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে আরও কিছু অভিযোগ রয়েছে যেটা সিরিয়াস এবং সেটা শিশু নিগ্রহের, এমনকি সেটা ইসকনও মেনে নিয়েছে। তাহলে পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা এটা মেনে নিতে পারছে না কেন? এই সূত্রগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে বিগত কয়েক মাস ধরে এই যে 2024-এর পরে তারা রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে গিয়েছে এবং অর্থনৈতিক ইস্যুগুলোতে তারা বারবার পিছু হটছে। আমরা দেখছি কাস্ট সেন্সাসের কথা যতবার রাহুল গান্ধী বলছেন ততবার সংঘ এবং বিজেপি পিছিয়ে আসছে। এই পিছিয়ে আসাগুলোকে ঢাকার জন্য আসলে আমি জানি না বাংলায় এর কতটা প্রভাব পড়বে, কিন্তু উত্তর ভারতে বাংলাদেশ দেখিয়ে আসলে এক ধরনের মুসলিম গণহত্যার পরিকল্পনা করা হচ্ছে। এটা বিজেপি নেতাদের কার্যকলাপ থেকে পরিষ্কার।